আরে আপনার ছেলের জন্যই তো, দেখুন না, দেখুন কি সুন্দর মেয়ের ছবি, আগেও পাঠিয়েছি, একবার দেখুন। মেয়ে তো নয় যেন ঐশ্বরিয়া রায়, আরে ঐশ্বরিয়া রায়কেও ফেল করে দেবে, একবার দেখুন দেখুন। আর ওই যে যেমন চোখ তেমন নাক, আরে চোখ তো যেন বনলতা সেন, হরিণ টানা চোখ, বাবা কি চোখ, আপনি দেয়া নাকলে বিশ্বাস করবেন না, হরিণের চোখকেও ফেল করে দেবে। আর নাক, নাক তো যেন বাঁশির মতো তেল তেলে, ভাগ্যিস আরেকটু হলে না রেলগাড়ি চলে যেত, কিছু মনে করবেন না। আর গায়ের রং ধবধবে ফর্সা, এডিটিং করার পর, এডিটিং করার আগে উগান্ডার পেতনি, তাতে কোনো সমস্যা নেই। আপনার ওই তিনবার মেট্রিক ফেল করা ছেলের সাথে এমন মেয়ে যায়। এই যে বিয়েতে কিন্তু আমি কবজি ডুবিয়ে খাবো, ছবিটা একবার দেখুন না, দেখে আপনার মতামতটা দিন, দিন না। আরে এইবার ঘটকালির পুরস্কার কিন্তু আমি তিন লক্ষ টাকা নেব। আগেরবার কিন্তু অনেক কম দিয়েছেন, আগেরবার আপনার ওই দশ বার ফেল করা মেট্রিক ছেলেকে আমি একটা রাজকন্যার সাথে বিয়ে দিয়ে দিয়েছিলাম, আর এবার তিনবার মেট্রিক ফেল ঐশ্বরিয়ার বাড়ির বাড়ির ধারের মেয়ের সাথে বিয়ে দিয়ে দিচ্ছি।